কিনা, তারপর কাঠের বোট চলে কিনা, হ্যাঁ, তারপর শিপ চলে কিনা, আজকে ওনার সাথে আমরা পরিচয় হবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়ের নাম কি?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? আছি আলহামদুলিল্লাহ ভালো। আমার নাম মোহাম্মদ আশরাফ হোসেন কাজল। হ্যাঁ, মোহাম্মদ আশরাফ হোসেন।
নামটা যদি আরেকবার বলতেন। আচ্ছা আচ্ছা। তো ভাই আপনি সবসময় যে আপনার লাইভ ভিডিও আমরা দেখি ফেসবুকে, যদি আমাদের কাছে একটু করে দেখাতেন যদি।
হ্যাঁ, এখন লাইভ দিচ্ছি ফেসবুকে।
জি জি
মানে আজকে শিপ ছাড়বে, এখন একটু পরেই ছাড়বে। শিপ ছাড়বে আর কি, এখন 3টা বাজে শিপ ছাড়বে। এখন সাগর উত্তাল থাকাতে একটু দেরি হচ্ছে, নাহলে 3টায় ছাড়তো।
জি। মানে আপনি এখন জাস্ট লাইভে, ফেসবুক লাইভে এসে আপনি জানাই দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার পেজের মাধ্যমে আমি সন্দ্বীপের যারা যাত্রী রয়েছে তাদেরকে সবসময় আপডেট দিয়ে থাকি, যেন তারা বাসা থেকে খবর রাখি, মানে আসতে পারে ঘাটে। অনেক সময় যাত্রীরা আসি দেখে যে সবকিছু বন্ধ। হ্যাঁ।
তো জি জি। তো আপনি এই যে মানুষকে সেবা দিয়ে আপনাকে অনেক সময় ক্লান্ত লাগে না বা বিরক্ত লাগে না আপনাকে?
না না, ক্লান্ত লাগে না, আমাকে অনেকে উৎসাহিত করে, এই জন্য আমার অনেক ভালো লাগে। অনেকে উৎসাহিত করে, অনেক ভালো লাগে, মানে আরো দিতে ভালো, মানে আপডেট দিতে ভালো লাগে।
তো মানে আপনার যদি কোনো স্মরণীয় যদি কোনো ঘটনা থাকে যদি বলতেন সমুদ্র নিয়ে, বা আপনি কোনো এরকম ফেস করছেন কিনা?
হ্যাঁ, আমি আরো 3-4 বছর আগে সন্দ্বীপে ছিলাম একবার, তখন কিছু বন্ধ ছিল, সার্ভিসে উঠছি, তখন মানে এত ভয় লাগছে, প্রচন্ড ফিলিং ছিল বেশি।
জি। আচ্ছা,
তখন আমি আল্লাহ আল্লাহ করতে করতে আমি পুরা শেষ হয়ে গেছি, এই অবস্থা আর কি।
মানে খুব ঝড় তুফানের মতো ছিল।
হ্যাঁ হ্যাঁ, ছিল আর কি।
আচ্ছা আচ্ছা, যাই হোক আলহামদুলিল্লাহ। তো যাই হোক, ইসরা গ্যালারি থেকে যদি কিছু বলতেন আর কি আমার। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ইসলাম গ্যালারিকে ধন্যবাদ আমাকে উপস্থাপন করার জন্য, আমার বড় ভাই আমি হকে। হ্যাঁ,
thank you Ashraf ভাই। আমি আপনার জন্য দাওয়াত রইল, সন্দ্বীপ আসবেন ইনশাল্লাহ, সন্দ্বীপে আপনি ঘুরে যাবেন। তো আসলে ইসরা গ্যালারিতে যারা আছেন, এই যে এই আশরাফ ভাই যেভাবে লাইভটা করে আর কি, উনি এই যে এখান থেকে আমি জানি না দেখা যাচ্ছে কিনা, ওনার এই ফেসবুক পেজ থেকে উনি সন্দ্বীপবাসীকে প্রতিনিয়ত, হ্যাঁ, 8 থেকে 10 লক্ষ মানুষকে উনি লাইভের মাধ্যমে জানিয়ে দেন যে স্পিড বোটের কথা, শিপের কথা, কাঠবোর্ডের কথা।
হ্যাঁ।
হ্যাঁ, তো আমরা ওনার মুখ থেকে শুনবো। এখন উনি হয়তো বা এখন লাইভেই আছেন, উনি কথা বলবে আর কি।
হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে জোয়ার হচ্ছে, সমুদ্র অনেক উত্তাল। শিপ ছেড়ে যাবে সন্দ্বীপের উদ্দেশ্যে, একটু পরেই ছেড়ে যাবে। শিপ ছাড়ার কথা 3টায়, কিন্তু সাগর উত্তাল থাকাতে সন্দ্বীপ থেকে দেরি আসাতেই একটু দেরি হচ্ছে। আপনারা যারা শিপে আছেন তারা বিশৃঙ্খলা করবেন না। আপনাদেরকে নিয়ে শিপ ছেড়ে যাবে সন্দ্বীপের উদ্দেশ্যে, আর 10 মিনিট পরেই লাস্ট শিপ উঠছে লাল বোটে করে। সবাই ভালো থাকবেন, আমাদের পেজকে ফলো করবেন, আপডেট দেখে ঘাটে আসবেন।
যাই হোক আলহামদুলিল্লাহ আশরাফ ভাই, খুবই।